দেশের লুটপাট ডাকাতি হচ্ছে অনেকেই বলছে আগেই ভালো ছিল এ কেমন স্বাধীনতা লুটপাট করা জিনিস কিনা বা খাওয়া যায় কি না দেখেন আমি বারান্দায় দাঁড়ায় ছিলাম শোনেন আমি বারান্দায় ছিলাম। কুমিল্লার পুলিশ লাইনের রেশনের তেল ডাল চাউল আটা মানুষে দলে দলে নিয়ে যাচ্ছে এক মহিলারে দেখলাম এই মোটা মহিলা হে এইভাবে করে ফাস তেল ফার্স্ট মানুষের কাজ এগুলা হারাম বলেন এগুলা কি ছোট বাচ্চারাও বলে দেখেন আমার বাচ্চারা আমার বাচ্চারা শোনেন কথা আমার বাচ্চারা বিকালবেলা বের হয়েছে তো তারা সন্ধ্যার পরে বাসায় গেছে তা আমি দুষ্টামি করে আমার মেয়েকে বলতেছিলাম যে লোকেরা পাঁচটা চারটা দুইটা তিনটা একটা করে তেলের কোনটি নিয়ে গেল তোমরা একটাও আনতে পারলা না আমার মেয়ে অল্লহী আমার মেয়ে সাথে সাথে আমারে বলতেছে এইভাবে আপনি তবা করেন আমার মেয়ে আমার সাত বছরের মেয়ে আমাকে আঙ্গুল দেখায় বলতেছে আব্বু আপনি তবা করেন আমি বললাম কেন হারাম আপনি কেন বললেন এটা আনলাম না সাত বছরের মেয়েও বুঝে এটা হারাম আর এটা সব লুট করে নিয়ে গেছে এগুলি মাল খাস নাই সবাই আগুন ঢুকাইছে ভিতরে এতদিন তুই না খাইয়াছিলি এতদিন ধরে আল্লাহ খাওয়ায় নাই এখন তুই সুযোগ পাইয়া মানুষের রিজিক লইয়া টানাটানি করস হায়নার মধ্যে আর তোর মধ্যে কোনো পার্থক্য নাই অন্যের টানাটানি করে শুধুমাত্র হায়নারা কারা বলেন কারা যারা এগুলা লুটতরা করছে তাদের মধ্যে মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনারা কি পার্থক্য দেখেন শেষ প্রশ্ন দেশের লুটপাট ডাকাতি হচ্ছে অনেকেই বলছে আগেই ভালো ছিল এ কেমন স্বাধীনতা আপনি যখন আর এতক্ষণ তো ই করলাম আপনিই বলেন আপনিই বলেন আগেও সাদা দিছেন এখনো যদি দেওয়া লাগে তো পার্থক্য কী হইলো জ্বালা উপরও যদি এখনো করেন তো পার্থক্য কি হইল রাস্তা যদি এখনও বন্ধ করেন পার্থক্য কি হইল সব বন্ধ করতে হবে সব বন্ধ কত কষ্টের কথা বলি বাংলাদেশের বিভিন্ন ব্রিজ ব্রিজ বানাইছে চল্লিশ বছর আগে এখনও সান্দা তোলে দেখছেন না তো ব্রিজ একটা বানাইছে কয় কোটি টাকা দিয়া এটা তুলতে কয় বছর লাগে কিন্তু আজীবন টাকা আজীবন কি টাকা উঠতেছে আপনি একটা কথা বুঝেন ব্রিজ একটা বানাইছেন তো বিরিজ যে আপনি বানাইছেন এটার মধ্যে পাঁচ কোটি টাকা খরচ হয়েছে আপনি যতক্ষণ পাঁচ কোটি টাকা না উঠে অতদিনই আপনি কি টাকা তুলতে পারেন এটার বৈধতা আছে কিন্তু এরপরে একটি টাকাও কারোর জন্য জায়জ দেয় রাষ্ট্রের জন্য জায়েজ দেয় এটা জনগণের উপর অত্যাচার আমার গাড়ির চলে আমি একটা ট্যাক্স দিই না বছরে কথা কর না কেন প্রত্যেক গাড়ির ট্যাক্স আছে কি না এরপরে আবার সান্দাবাজি কেন এর কেন হবে এমন রাষ্ট্র আমরা চাই না আমরা পরিবর্তন চাই এক কথায় শেষ আগে কি হয়েছে এডিও শুনতে চাই না আমরা কি চাই পরিবর্তন চাই এই লুটতরা যারা করছে আচ্ছা বলেন তো আবারও বলি একজন ছাত্র সংসদ ভবনের সিডে বৈশা বিড়ি খাইতে পারে তার মাথার মধ্যে কি কমন সেন্স ছিল না যে আমি এখানে বসে বিড়ি কিভাবে টান দিলাম এটা আমার বাংলাদেশের আইন প্রণয়নের একটা পবিত্র স্থান হইল সংসদ এখানে যাইতে কত পরিশ্রম করা আপনি চিন্তা করছেন হেনে বয়ে বেয়াতে সিগারেট খায় বঙ্গ কি বলে প্রধানমন্ত্রীর সিটে যে হেতে ফায়ার উপরে ফাতুল্লা হইছে তো তোর বিবেকের মধ্যে কুত্তায় ফেসা করছিল তখন খালি লাফাইতেছেন অক্ষরে অনেক কিছু হয়ে গেছে কিচ্ছু হয় নাই এখন কিছুই হয় নাই শোনেন আইন মানার একটা মানসিকতা আমি দেশের অনেক আপনারা জানেন আমি পৃথিবীর অনেক দেশেই গেছি হয়তো বাচ্চা থাকলে আরও যাব বিদেশিরা যে আইন মানে এটা মানার একটা মেন্টালিটি আছে আপনি যতক্ষণ পর্যন্ত আইনের ব্যাপারে সচেতন না হবেন আপনারা কেউ আইন মানাইতে পারবে মনে করেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল যে এই জায়গায় ওভারটেক করা যাবে না আপনি যদি সচেতন হন আপনি কিন্তু ওভারটেক করবে না এখানে লেখা আছে গাড়িটা সর্বোচ্চ গতিবেগ আশি কিলোমিটার আপনার যদি সচেতনতা থাকে আপনি কিন্তু এটা নব্বই কিলোতে কখনো চাপ দিবেন না এই মানসিকতা যতক্ষণ না আসে আমাদের দ্বারা কিছু হওয়ার সম্ভাবনা আচ্ছা একটা ঘটনা বলি বাঙালি ফান খায় কেমন কথা কর না কেন আমি কিন্তু প্রথম হস করছি দুই সালে তখন মেসফালা রাস্তার মাথা একটা হোটেল ছিল ডাকা হোটেল কি হোটেল আচ্ছা ডাকা হোটেল এখন আমাদের সাথে কিছু লোকের পান খায় তো বললাম তারা কই যায় দলে দলে কয় ডাকা হোটেলের কাছে যায় জিজ্ঞেস করলাম কেন কয় ফান পাওয়া যায় কিরে শোনেন বাঙালির অবস্থা গেলাম ডাকা হোটেল দেখতে যাইয়া দিহি ডাকা হোটেলের পাশে ফান খেয়ে যে কি ফালায় মানে ফাহার বানায় রাখছে মানে পান খাইয়া সাবাইয়া সাবাইয়া যে ফালাইছে মুখ থেকে একটা এরকম বড় স্তূপ হয়ে আছে সৌদি আরবে জিজ্ঞেস করলাম এটি কারা করছে সব সোনার বাংলার লোকেরা করছে গাড়িতে উঠলাম জেয়ারা করতে যাবো কোথায় যাচ্ছিলাম মনে নাই তো এক মুরব্বী খত করছে ড্রাইভার ছিল মিশরি মানে সে খত করার সাথে সাথে মানে টিসু একটা টান দিয়া মানে বাঙালির হাতে দিছে আমাদের ওই মুরব্বির হাতে দিছে তো দেওয়ার পরে আমি তারে জিগেলাম আরবিতে তুই এত তাড়াতাড়ি দিলি কেন হেতে কয় বাঙালি খবিশ পৃথিবীর কোনো দেশে কোন সভ্য দেশে আপনি রাস্তায় দাঁড়ায় সিগারেট খাইতে দেখবেন না আমি ভুটান সফরে নয় দিন ছিলাম ভুটান একটা অমুসলিম দেশ একদিন একটা ব্যক্তিকে কোনো ড্রাইভারকে রাস্তায় ঘাটে কোনো পাবলিককে নয় দিনের মধ্যে একদিন একটা লোককে সিগারেট খাইতে দেখিনি পৃথিবীর সুখী দেশের দশটার মধ্যে সাত নাম্বারে ভুটান রাস্তা একটা সিগারেট খাইতে দেখি নাই আর আমার দেশের পুলিশ ডিউটি অবস্থায় সিগারেট খায় কুমিল্লা সৌরাঙ্গী স্টোর আছে না একটা ওই যে বাসসামিয়ার বাজারের মোড়ে আচ্ছা আমি এন দাঁড়ায় আসি তো মেক মোটামুটি ম্যাক্সিমাম পুলিশ তো আমাদেরকে চিনে আমি দাঁড়ায় আছি সে আমাকে খেয়াল করে না একজন ট্রাফিক পুলিশ খাইতেছে সিগারেট তখন আইন হয়েছে প্রকাশ্যে দুমপান করলে একশো টাকা জরি ফেলা তো উনি প্রথম খেয়াল করে নাই আমি তো দাঁড়ায় আছি একটু পরে উনি আমারে দেখছে আমি তো দেখকে আমি কালাম একশো টাকা জরিফানা দেন তো সে সিগারেটটা পেছনে নিয়ে গেছে কয় হুজুর লজ্জা দিয়ে না আচ্ছা কেউ যদি দুমপান প্রকাশ্যে করে ফাইন করবে কে পুলিশ করবে না তো পুলিশ যদি খায় কে করবে এই জন্য পরিবর্তন হওয়াই সচেতনতা লাগবে সচেতনতা বিশ্বাস করেন সব কথা হাস্য উড়ে না সচেতনতা লাগবে এজন্য দেশে দেশের লুটতরাজ ডাকাইতি সব বন্ধ করতে হবে সব অস্ত্র কালকে এসপি সাহেব আমাদেরকে বললেন এসপি সাহেব আমাদেরকে কালকে বললেন যে হুজুর সব অস্ত্র লুট করে নিয়ে গেছে তো যারা অস্ত্রগুলো নিয়েছে তাদের উদ্দেশ্য কি খুব ভালো তারা কি করবে মসজিদ পাহারা দিবে মন্দির পাহারা দিবে এগুলো দিয়া এরা ডাকাইতি করবে এরা কি করবে এ স্বাধীনতার পরও একদল বন্দুক লইয়া বাগজিল আমার বাপের কাছে শুনছি খবরদার এটা আপনাদের দায়িত্ব আঠারো কোটি নারী পুরুষ ছেলে মেয়ে আবাল বিদ্যা বড়ি থেকে দায়িত্ব নিতে হবে আমার দেশে কোনো ক্রাইম চলতে দেওয়া হবে না সতর্ক হওয়া লাগবে সতর্ক হওয়া